তো বন্ধুরা, জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে। আজ 22শে মে 2024 এবং আগামী আর বেশ কয়েকটা দিনের আবহাওয়ার অবস্থা জানিয়ে দেবো। পাশাপাশি জানিয়ে দেবো যে রেমাল ঘূর্ণিঝড় তার অবস্থান কোথায় রয়েছে, কোন দিকে প্রবেশ করবে, সবটাই। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন। তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু রেমাল ঘূর্ণিঝড়ের দিকে না তাকিয়ে প্রথমেই আমরা তাকাবো বৃষ্টির দিকে, কারণ রেমাল ঘূর্ণিঝড়ের অতটা আর গুরুত্ব নেই। কারণ যেটা রেমাল ঘূর্ণিঝড় মোটামুটিভাবে 25 তারিখে প্রবেশ করছে না, 26 তারিখ হালকা ফুলকাভাবে প্রবেশ করে। পশ্চিমবঙ্গের দিক থেকে অতটা প্রভাব নেই, তবে বাংলাদেশের প্রভাব রয়েছে স্বাভাবিকভাবেই, একেবারে গুরুত্ব নেই বললেও কিন্তু চলবে না। তবে আমরা একটু প্রথমেই দেখে নিই বৃষ্টির মোডটা। তো বৃষ্টির মোডটা যদি একটু তাকাই কি অবস্থা রয়েছে, দেখুন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি যেটা কয়েকটা জায়গাতে বৃষ্টি দেখা দিচ্ছে এবং তার মধ্যে রয়েছে বেশ কয়েকটা জায়গা, বিশেষ করে রামপুরহাটের দিক থেকে যদি আমরা তাকাই, বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে, এক কথায় যদি বলি মুর্শিদাবাদ, বীরভূম এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মালদার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি এই মুহূর্তে বৃষ্টিপাত না হয়ে থাকে, যদিও সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার কথা ছিল, তো বৃষ্টিপাত যদি চলতে থাকে তো ভালো, আর যদি না চলে সেক্ষেত্রে কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি আমরা এদিকে শান্তিপুর, চন্দননগর, কলকাতা, এমনকি পাশাপাশি পূর্ব মেদিনীপুরের দু একটা জায়গাতে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সম্ভাবনা রয়েছে হালকা ফুলকা হবে, যেমন কোলাঘাট, পাঁশকুড়া এই সমস্ত এলাকার দিকে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হাওড়ার বাগনান, আমতা এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে। পাশাপাশি এদিকে নিউ টাউনের দিক থেকে যদি দেখি, হাবড়ার দিক থেকে দেখি, সব জায়গাতেই বনগাঁর দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি চলে যায়, স্বাভাবিকভাবেই বাংলাদেশের কয়েকটা জায়গা পড়ে যাচ্ছে ঠিক বনগাঁর উল্টো দিকটাতে, বেশ কয়েকটা জায়গাতে। যশোরের দিকটা থেকে যদি আমরা দেখি, সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে যদি আমরা তাকাই দর্শনার দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল কিন্তু হালকা ফুলকা সম্ভাবনা একটা বৃষ্টিপাতে থেকেই যাচ্ছে। আলমডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল হালকা ফুলকা সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি আমরা রাজশাহী ডিভিশনের দিক থেকেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুক্ষণের মধ্যেই মোটামুটিভাবে বৃষ্টিপাত আসবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা একটু এগিয়ে যাবো এবং একটু এগিয়ে যেতেই দেখলাম যেটা যে এই বৃষ্টিপাতটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। বিশেষ করে 2 24 পরগনার দিক থেকে, পাশাপাশি পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকার দিকে যেটা দেখাচ্ছে 11টার দিকে বৃষ্টিপাত। আমি আপনাকে বলতে পারি 11টার দিকে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত হবে না, হয়তো আপনি ধরে চলতে পারেন 11 থেকে 12টা, 12 থেকে 1টা, 1টা থেকে 2টো, দুটোর দিক করে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে, চান্স রয়েছে। তবে বৃষ্টিপাত মারাত্মক হবে না, হালকা টিপি টিপি হবে। এর মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর রয়েছে, পাশাপাশি হুগলির কয়েকটা জায়গা দেখতে পাচ্ছি আমরা, এদিকে আরামবাগ দেখতে পাচ্ছি, পাশাপাশি বাঁকুড়া রয়েছে, দুর্গাপুর রয়েছে, পাশাপাশি চন্দননগর রয়েছে, শান্তিপুর রয়েছে, সমস্ত এলাকার দিকে দিকে কাটোয়ার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, বর্ধমানেরও বেশ কিছু এলাকা রয়েছে। ওভারঅল ছড়িয়ে ছিটিয়ে মোটামুটি বেশ কয়েকটা জায়গাতে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। কিছু কিছু জায়গাতে যেমন আরামবাগে দেখলাম একটু বেশি বৃষ্টিপাত হবে। এবার আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং একটার দিক করে যদি দেখি, তাতে করে দেখা যাচ্ছে খড়গপুরের দিক থেকে, কোলাঘাটের দিক থেকে, আরামবাগের দিক থেকে, এই সমস্ত এলাকার দিক থেকে, বালিচকের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘাটালে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খানাকুলের দিক থেকে, কেশপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল বলতে পারি অনেকটা এলাকা জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। এবং আপনাকে বলতে পারি যে এই যে বৃষ্টিপাতটা যেটা দেখাচ্ছে ওটা আপনি ধরে চলতে পারেন 2টোর দিক করেই কিন্তু শুরু হবে, 2টো বা 3টের দিক করেও শুরু হতে পারে, তার আগে কিন্তু হওয়ার চান্স খুবই কম। আমরা একটু দেখে নেবো, আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো আমরা কতক্ষণ পর্যন্ত বৃষ্টিপাতটা চলবে। 2টো থেকে বৃষ্টিপাতটা শুরু হলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ঘন্টা খানেকের মতন বৃষ্টিপাত চলতে থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে রাত্রি 9টার দিক করে যদি দেখি, রাত্রি 9টা 10টার দিক করে যখন দেখছি তখন আমরা কিন্তু দেখলাম যে আবার কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত শুরু হতে পারে। সেটা হচ্ছে বীরভূমের দিক থেকে এবং মুর্শিদাবাদের দিক থেকে, পাশাপাশি মালদার দু একটা জায়গাতে। এছাড়াও কিন্তু রাজশাহী ডিভিশনের কিছু কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু খুব একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি না, বিশেষ করে নবাবগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি রাজশাহী ডিভিশনের। এছাড়া কিন্তু অতটা সম্ভাবনা নেই। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। তো আরেকটু সম্ভাবনার দিকে তাকাতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি রাত্রি 1টার দিকে রাজশাহী ডিভিশনের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে আজকে। রাত্রি 1টার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 2টো 3টের দিকে শুরু হবে। তারপর আস্তে আস্তে ময়মনসিংহের দিকে সকালের দিকে বৃষ্টিপাত হবে। তবে বাকি অন্যান্য কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই। পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকে হালকা ফুলকা ছিটে ফোটা বৃষ্টিপাত একটু হবে। সকাল 9টা 10টা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন 1টার দিকেও হতে পারে এটা বৃষ্টিপাতটা। এছাড়া কিন্তু বৃহস্পতিবার দিনে যে আমরা প্রবেশ করেছি, বৃহস্পতিবার দিনে খুব একটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। হালকা ফুলকা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে একটু আধটু সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রামের দিক থেকে হতে পারে, বাকি অন্যান্য কোথাও খুব একটা সম্ভাবনা নেই। সম্ভাবনা রয়েছে অবশ্য পাচ্ছি পারে সম্ভাবনা। ঠিক রাত্রি 10টার দিক করে কিন্তু আমরা পেলাম বৃষ্টিপাতটা ত্রিপুরার দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে, এছাড়া ঢাকার দিক থেকে পেলাম, তারপরে সিলেটের দিক থেকে বৃষ্টিপাতটা পেলাম। আস্তে আস্তে রাত্রের দিকে বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাত হবে। এবার ধরুন 24 তারিখ যখন আমরা প্রবেশ করছি, স্বাভাবিকভাবে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়ের বেশ কিছু প্রভাব পড়তে শুরু হয়ে যাবে। এবং রেমাল ঘূর্ণিঝড়ের যদি অবস্থানটা দেখে নিই, দেখুন এখানেতে ঠিক ঘুরছে, এই বা এই জায়গাতে ঘুরপাক খাচ্ছে এবং এই আস্তে আস্তে কিন্তু এরা চট্টগ্রামে ভালো মাত্রায় বৃষ্টিপাত ঘটাবে, সেরকমই কিন্তু মনে করা হচ্ছে। 24 তারিখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে সেটা বাংলাদেশের দিকে এবং বাংলাদেশের চট্টগ্রামের দিকে আর সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাত হবে। এবার আমরা 25 তারিখে একটু প্রবেশ করবো এবং 25 তারিখটা দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। 25 তারিখে যদিও রেমাল ঘূর্ণিঝড় প্রবেশের সম্ভাবনা খুব একটা নেই। আর যদি 25 তারিখটা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছে, খুলনা বরিশালের দিক থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে এবং পাশাপাশি কুমিল্লার দিক থেকে, ঢাকার দিক থেকে, ময়মনসিংহের দিক থেকে 25 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের দিকে কিন্তু আস্তে আস্তে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবটা পড়তে শুরু হবে। 26 তারিখে যদি আমরা দেখি, 26 তারিখে কিন্তু মোটামুটিভাবে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে শুরু করবে এবং রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত তো মারাত্মক হবে, ঝড় তো হবে, ঝড় একটু পরে দেখাবো। আর বৃষ্টিপাত যেটা হবে সেটা হচ্ছে শুরু হবে এদিক থেকে, অর্থাৎ গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতটা ভালো মাত্রায় হবে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাব, আর কি সম্ভাবনা রয়েছে।
দেখলাম যেটা, যে ওভারঅল 26 তারিখেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকেও ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 27 তারিখের দিক থেকে। 26 তারিখে অতটা হবে না, কিন্তু 27 তারিখে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 27 তারিখে যদি আমরা দেখি, বিশেষ করে বাংলাদেশের দিক থেকে, সেখানে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত পাচ্ছি। শুধু বাংলাদেশ না, ত্রিপুরাতেও ব্যাপক বৃষ্টিপাত হবে। আমরা বাংলাদেশের যদি চট্টগ্রামের দিক থেকে দেখি, ফেনীর দিক থেকে দেখি, সেখানে একদম 96 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মারাত্মক পরিমাণে। যেমন 96 কিলোমিটার বেগে ঝড় রয়েছে, তেমন 96 মিলিমিটার বৃষ্টিও রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে পাচ্ছি খুলনা, বরিশাল, এই সমস্ত সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে, ত্রিপুরার দিকেও ব্যাপক বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা রয়েছে 2 24 পরগনার দিক থেকে। এবং আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেব। দেখুন, আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং সব থেকে বাংলাদেশের যে জায়গাতে সব থেকে বেশি বৃষ্টিপাত হবে সেটা হচ্ছে চট্টগ্রামের দিক থেকে। এবং চট্টগ্রামের উত্তর ভাগে সব থেকে বেশি, উত্তর ভাগ বলবো না, যদিও পুরো এলাকাটাই রয়েছে, দক্ষিণের দিকেও, দক্ষিণ দিক দিয়ে শুরু হবে মেনলি, তবে উত্তর ভাগে কিন্তু অনেকক্ষণ ধরে ব্যাপক বৃষ্টিপাত হবে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, 27 তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত পাচ্ছি, বাংলাদেশেও বৃষ্টিপাত পাচ্ছি, তবে বাংলাদেশের বৃষ্টিপাতটা সব থেকে বেশি, একদম ওভারডোজ বলতে পারেন, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। আর 28 তারিখে যদি এগিয়ে যায়, 28 তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, তবে 28 তারিখে উপরের দিকে বৃষ্টিপাত হবে, উত্তরের দিকে বেশি বৃষ্টিপাত হচ্ছে, কারণ আস্তে আস্তে কিন্তু এই ঝড়টা উপরের দিকে রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের একেবারে উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ওভারঅল বৃহস্পতিবার দিনেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 30 তারিখে। 30 তারিখে পর 31 তারিখে আমরা এখন প্রবেশ করেছি, 31 তারিখেও কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা বাংলাদেশের উত্তরবঙ্গেও রয়েছে আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে সব থেকে বেশি রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু অতটা পেলাম না, তবে 31 তারিখে হালকা একটু ছোঁয়া পাওয়া যাচ্ছে বর্ধমানের দিক থেকে, দুর্গাপুরের দিক থেকে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি বৃষ্টিপাতের পরিমাণের দিকটা একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে, দেখুন পরের 3 দিনে যে বৃষ্টিপাতটা রয়েছে তাতে করে এইরকম অবস্থা, অর্থাৎ মালদার দিক থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে, কারণ মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে আমরা সব থেকে বেশি বৃষ্টিপাত পেলাম, পরপর কয়েকটা দিন সন্ধ্যের দিকে বৃষ্টিপাত পেলাম, যেটা অন্যান্য কোথাও খুব একটা হচ্ছে না। পরের 5 দিন যদি এরকম অবস্থা, পরের 10 দিনে কিন্তু আমরা বৃষ্টিপাত যেটা দেখতে পাচ্ছি, দেখুন এটা রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত, যেটার কারণে বাংলাদেশের ঠিক এই পোর্শনটা কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে চট্টগ্রাম রয়েছে, তার সঙ্গে সিলেট রয়েছে, ময়মনসিংহ রয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু গোটা ত্রিপুরা জুড়েও পড়ে যাচ্ছে। এই এলাকাটায় কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হয়েছে, কারণ এই এলাকা দিয়েই রেমাল ঘূর্ণিঝড়টা প্রবেশ করবে। দেখুন এবারে রেমাল ঘূর্ণিঝড়টা আপনাদেরকে দেখাচ্ছি। বায়ু ঝাপটা মোড়ে চলে গেলাম। বায়ু ঝাপটা মোড়ে গিয়ে ঠিক আমি যদি একটু প্রবেশ করি 26 তারিখ নাগাদ, 26 তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এবং 26 তারিখ যদি আমরা দেখি যে কোন সময় প্রবেশ করতে পারে, সকাল ভোর 4টের দিক করে আমরা দেখতে পাচ্ছি যেটা এরকম একটা জায়গায় অবস্থান করবে, অর্থাৎ চট্টগ্রামের মোটামুটিভাবে প্রভাব পড়তে শুরু করবে 26 তারিখে ভোর থেকে এক প্রকার।
চট্টগ্রামের দিক থেকে, বরিশালের দিক থেকে ভালো মাত্রায় প্রভাব শুরু হবে। আমরা যদি আস্তে আস্তে একটু এগিয়ে যাই, তাতে করে দেখতে পাবো যেটা, যে আস্তে আস্তে কিন্তু এটা এই যে তিনকোনা আইল্যান্ড, এই তিনকোনা আইল্যান্ড দিয়েই কিন্তু প্রবেশ করবে এবং আমরা গোটা চট্টগ্রাম জুড়ে তার প্রভাবটাও দেখতে পাবো। দেখুন, এদিক দিয়ে প্রবেশ করছে, পাশাপাশি সিলেট, ময়মনসিংহ এই সমস্ত এলাকাতেও কিন্তু ব্যাপক ঝড়ের প্রভাব থাকবে। তবে একটু ন্যারো হয়ে যাবে ঘূর্ণিঝড়টা, যা দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে। 70-75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে আস্তে আস্তে প্রবেশ করবে। অর্থাৎ রেমাল ঘূর্ণিঝড় যে দপদপানিটা দেখিয়েছিল সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে অনেকটাই, অনেকটাই নেই আর খুব একটা সেরকম পর্যায়ে। তবে এর প্রভাবে যে বিরাট বড় একটা ঘূর্ণিঝড়ের প্রভাবে যে চারিদিক থেকে একটা নিম্নচাপের মতন একটা পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, সেইটা কিন্তু আস্তে আস্তে চারিদিক থেকে প্রভাব ফেলবে। দেখুন, আমরা ঠিক প্রবেশ করছি, আমরা 27 তারিখে যদি দেখি, 27 তারিখে কিন্তু বিশেষ করে ফেনীর দিকে এবং চট্টগ্রামের উত্তর ভাগে মারাত্মকভাবে কিন্তু প্রভাব পড়বে এবং ঝড়ের গতিবেগও প্রায় 60-70 তো দেখতে পাচ্ছি, মাঝে মধ্যে কিছু কিছু জায়গাতে 80 কিলোমিটার প্রতি ঘন্টাতেও ঝড়ের গতিবেগ থাকতে পারে। তবে সব থেকে বেশি প্রভাব বিস্তার করবে কিন্তু আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু মারাত্মক প্রভাব থাকবে। কারণ বা দেখুন, বাংলাদেশেও কিন্তু নিম্নচাপের ঘূর্ণিঝড়ের যে প্রভাব, রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাব অনেকটাই কমে গেছে, অতটা আর প্রভাব থাকছে না। খুব স্বাভাবিকভাবে কিন্তু রেমাল ঘূর্ণিঝড়কে নিয়ে আর অতটা মাথা ব্যথা করার কিছু নেই। তো আমরা একটু দেখে নেব। তবে একেবারে যে মাথা ব্যথা করার কিছু নেই তারও নেই, তার কারণ 70-75 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কম বেশি রয়েছে অনেক জায়গাতেই। এবং বাংলাদেশের বিশেষ করে চট্টগ্রামের উত্তর ভাগটা কিন্তু সব থেকে বেশি প্রভাব বিস্তার করবে, পাশাপাশি ফেনী তো রয়েছে। তবে ত্রিপুরাতেও মাঝে মধ্যে কিন্তু দমকা বাতাস দুমদাম করে দেবে। আমরা যদি দেখি, দেখুন একদম 65, 64, 65 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু ত্রিপুরার দিকেও থাকবে 28 তারিখ নাগাদ। অর্থাৎ এই রেমাল ঘূর্ণিঝড় প্রভাবটা যে একেবারে অল্প কটা দিনে কেটে যাবে এমনটা নয়, অর্থাৎ ঘূর্ণিঝড়টা যে একদিনে চলে আসার কথা ছিল সেটা ছড়িয়ে গেছে মোটামুটিভাবে, আস্তে আস্তে ধীরে সুস্থে প্রবেশ করছে, যে কারণে কিন্তু বলা যেতে পারে যে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবটা কিন্তু অতটা আর থাকছে না। অর্থাৎ রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে যেটা মনে হয়েছিল গাছপালা ভেঙে পড়বে, মানুষের ক্ষতি হয়ে যেতে পারে, ততটা কিন্তু আর হবে না। তাই যাই হোক, ভালোই হয়েছে যদিও একদিক থেকে। তো আমরা ওভারঅল দেখলাম যে মঙ্গলবার দিনেও অর্থাৎ 28 তারিখেও প্রভাব থাকবে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই, 29 তারিখেও প্রভাব থাকবে। 29 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে ঝোড়ো হাওয়া বইতে থাকবে। তার আগে কিন্তু খুব একটা ঝোড়ো হাওয়ার পশ্চিমবঙ্গের দিক থেকে থাকবে না, বাংলাদেশের দিক থেকে কিন্তু থাকবে। আমরা 30 তারিখে যদি প্রবেশ করি, 30 তারিখেও দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দিক থেকে, পশ্চিমবঙ্গের দিক থেকে কিন্তু ঝোড়ো হাওয়ার প্রভাবটা ভালো মাত্রায় থাকবে। এমনকি 31 তারিখেও বাংলাদেশের দিক থেকে ঝোড়ো হাওয়ার প্রভাব থাকবে, পশ্চিমবঙ্গেও প্রভাব থাকবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমরা বেশ কয়েকটা জায়গাতে ঝড়ের দমকা বাতাসের সম্ভাবনা দেখতে পাবো। যদি আজকেই দেখে নিই আমরা, দেখুন আজকে যে বৃষ্টিপাতটা দেখলাম, যে বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু দমকা বাতাসও দেবে। যদি আমরা চন্দ্রকোনার দিকে তাকাই, সেখানে কিন্তু আমরা দেখতে পাবো যে প্রায় 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে আজকেই। বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া দেবে এবং এখানে দেখা যাচ্ছে 12টার দিক করে, অর্থাৎ চন্দ্রকোনা, পাশাপাশি চন্দ্রকোনা রয়েছে, ক্ষীরপাই রয়েছে, ঘাটাল রয়েছে, দাসপুর রয়েছে, কেশপুর রয়েছে, শালবনী রয়েছে, চন্দ্রকোনা রোড রয়েছে। এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু মোটামুটিভাবে ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া, দমকা বাতাস একটু পরেই দেবে বৃষ্টির সাথে সাথে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা, যে ঠিক এটা বিষ্ণুপুরের দিক থেকে, শিলদার দিক থেকে, গোয়ালতোড়ের দিক থেকে, শালবনী, কেশপুর তো বলেইছি, সিমলাপাল, ওভারঅল একদম এদিকে খাতড়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। চারিদিক থেকেই কিন্তু মাঝে মধ্যেই দমকা বাতাস কিন্তু দেবে এবং দমকা বাতাসের পরিমাণ আমি বলেই গেলাম যে প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টায় থাকবে এবং তার সঙ্গে বৃষ্টিপাতও হবে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে, 2টো 3টের দিক করে আপনি ধরে চলতে পারেন, কিন্তু এটা শুরু হয়ে যাওয়ার চান্স রয়েছে। অর্থাৎ আজকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আজকে বেশ বৃষ্টিপাত হবে, সেরকমই কিন্তু সম্ভাবনা। ওভারঅল সবটাই দেখলাম, একটু তাপমাত্রার দিকটা ফোকাস করবো যে তাপমাত্রা কি রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে। যদি আমরা দেখি যে ঠিক তাপমাত্রা কীরকম থাকতে পারে, ঠিক আমরা 3টের দিক করে দেখব যে তাপমাত্রাটা কীরকম রয়েছে। 3টের দিক করে যদি আমরা তাপমাত্রা দেখি, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে প্রায় 31-32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু মোটামুটিভাবে থাকবে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর পশ্চিমবঙ্গে শুধু নয়, বাংলাদেশেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা রয়েছে। বাংলাদেশেও তাপমাত্রা এরকমই থাকবে, 33-34-এর মধ্যেই থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো মেঘটা একটু দেখে নিন, মেঘটা দেখতে দেখতে আজকের আবহাওয়ার রিপোর্ট শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে দেখছেন বা ভিডিওটি দেখলেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। তো অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করুন, কারণ যত বেশি বেশি শেয়ার হবে, যত একটু ভিউ বেশি হবে, আমাদেরও দেখতে ভালো লাগবে। পাশাপাশি আমরাও সঠিক সময়ে একদম রিপোর্টগুলো দিতে থাকবো। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।